তো ভাই বোন বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পাবদা মাছের গ্রেডিং করতে। এই যে আমাদের জালের প্রসেসিং চলতেছে, জালটা হালকা একটু ছিঁড়ে গেছে, যার কারণে সুতা দিয়ে সেলাই করা হইতেছে।
হ্যালো, হাই।
এই যে দেখতেছেন বাংলার বডি, বাংলার কৃষক, ঠিক আছে। তো আজকে আমরা যেই কাজটা করব, পুকুরে একটা খ্যাপ দেব, দিয়ে কিছু মাছ তুলবো। কেজি দুয়েক মতন মাছ তোলার পরে সেই মাছটা আমরা গ্রেডিং করব, মানে গুনবো আর কি। তা দেখবো আমরা এক কেজিতে কয় পিস মাছ হয়। এরপরে আমাদের বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, বিভিন্ন ধরনের ডোজ করতে হবে যাতে আমরা মাছটা খুব দ্রুত বিক্রি করতে পারি, সেল করতে পারি। তার জন্য আমাদেরকে কিছু পরিচর্যা করতে হবে মাছের। ম্যানুয়ালি আমাদের এই রাত্রে যে খাবারটা দিয়ে থাকি এর সাথে কিছু এক্সট্রা পরিচর্যা আছে, যার জন্য আজকে আমরা পুকুরে মাছটা গ্রেডিং করব। তো এখনই আমাদের জালের কাজ শেষ হয়ে গেল। জালটা হালকা একটু ছিঁড়া ছিল, যার কারণে আমরা জালটা সেলাই করে নিতেছি। সেলাই করার পরপরই আমরা পুকুরে খ্যাপ মারবো। চলেন দেখি, আমরা আপনাদেরকে দেখাই কিভাবে জালটা সেলাই করবেন। এই যে হালকা একটু ছিঁড়া ছিল গ্যাপ, যার জন্য আমরা জালটা টেনে নিলাম, নিয়ে সুতা দিয়ে সেলাই করে নিতেছি, যাতে আমাদের মাছ, পাবদা মাছটা অনেক ছোট তো, ধরেন 30টা 40টা 50টা কেজি হবে, বা 20 25টা 22টা যাই হোক, তা মাছটা অনেক ছোট, যাতে না বের হয়ে যায়, এর জন্য আমরা জালটা সেলাই করে নিলাম। এই যে আমরা জাল অলরেডি হাতে নিয়ে নিচ্ছি। তো এখনই আমরা হালকা কিছু খাবার দিব।
এই দৌড়াই গেল, খ্যাপ কি হেন করবো?
খাবার দেওয়ার পরপর আমরা এই দেখছেন আমাদের জাল অলরেডি রেডি হয়ে গেছে, পুকুরে আমরা খাবার দিয়ে দিছি। তো এখনই আমরা মাছটা আমাদের মোটামুটি,
এখন আমি একটা খ্যাপ মারবো পাবদা মাছ। আজকে আমি গ্রেডিং করবো আমার মাছটা। আমার মাছের বয়স 3.5 মাস।
এই যে আমাদের জাল খেপলা পড়ে গেছে।
সুন্দরভাবে বসে
আস্তে আস্তে আমরা এখন জালটা তুলে ফেলবো।
টসলেটটা গো, টসলেটটা গো।
এই যে দেখেন আমাদের জাল চলে আসতেছে। হ্যাঁ, জালটা খুব সুন্দর করে পড়ছে, আমরা দেখতে পাচ্ছি। মাছও মাশাআল্লাহ মনে হয় খুব ভালো বেচছে। এখন আমরা হালকা করে নিচে নেমে গেলাম যাতে মাছগুলো বের হয়ে না যায়। এই যে আমাদের মাছ দেখতেছেন তো, মাছ চলে আসছে, পাবদা মাছ আমাদের কাছে চলে আসতেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, ও মাই গড, আমাদের প্লেয়ার আমাদের মাছ তুলে আসতে পারতেছে না।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও লে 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 লে, ও লে লে লে।
একটা গ্লাস কাপ উঠছে, কায়দা রকমের 5 কেজি ওজন হবে। এটা আমরা বাড়ি নিয়ে যাব,
এটা ফিশ বারবিকিউ হবে।
এটাকে বারবিকিউ করা হবে। আর এই হলো কাতলা, 3.5 কেজি ওয়েট হয়ে যাবে, ফেলে দিলাম।
এটা হচ্ছে কাতল।
এই যে আমাদের পাবদার সাইজ জালে রয়েছে, তো আমরা এখন হাঁড়িতে নিয়ে নেব, তারপর পাল্লা দিয়ে ওয়েট করব মাছটা কতটাই আমাদের আসছে, কত পিসে কেজি হয়েছে।
পানি নাও, তাড়াতাড়ি মাছটা মরে যাবে।
এই দেখেন মাছের সাইজ মোটামুটি খুব সুন্দর, মনে হয় 30টার নিচে চলে আসবে।
কার রেখে দিছে?
গ্লাস কাপটা খুবই অভদ্রতা করতেছে।
বেশি আছে।
তা আমরা এখন মাছগুলোকে সুন্দর করে জাল থেকে নিচের দিকে সরাই নেব, নিয়ে মাছগুলো গোছায় ফেলবো। প্রথমে জালটা আমাদেরকে সাইজ করে নিতে হবে, তাহলে মাছ সব তলায় চলে আসবে, নিচের দিকে চলে আসবে। তা মাছগুলো আমরা এখন নিজে থেকে এই হাঁড়িতে নিয়ে নেবো। আমাদের মাছ। ভাই আরেকটা জিনিস, সবাই কিন্তু খেপলা মারতে পারে না, আবার সবাই কিন্তু খেপলা থেকে মাছ উঠাইতে পারে না। এই দেখেন এক্সপিরিয়েন্স লোক, একটা মাছ উঠাইতে মনে হয় 1 মিনিটের উপরে লেগে যাচ্ছে। ঠিক আছে, এই হলো মানুষ, এই মানুষটা যার 1 মিনিট লাগছে একটা মাছ উঠাইতে জাল থেকে, তাও সে ব্যর্থ। তো আমাদের জাল থেকে সব মাছ ছড়ানো শেষ। তা এখন আমরা মাছটাকে হাঁড়িতে নিয়ে নিচ্ছি। হাঁড়িতে নেওয়ার পরেই আমরা মাছটাকে একটা পাল্লায় নেব, পাল্লাতে নিয়ে গ্রেডিং করে ফেলবো।
আচ্ছা, জগটা কো
এই যে আমাদের মাছ নড়াচড়া করতেছে, কেউ নড়াচড়া করতেছে না। ওই যে আপনাদেরকে বললাম,
জগটা
অনভিজ্ঞ লোক জাল থেকে মাছ উঠাইতে গেছে।
যার এক্সপিরিয়েন্স নাই এরকম লোক দিয়ে যদি কিছু করা হয় তাহলে তো অবশ্যই এর
ওই ওনা দেখ একটা জগ আছে, ওই যে ওই দে জগ দেখা যায়।
এটা বসবো যে এক্সপিরিয়েন্স নাই লাভ নাই।
বিপরীত একটা কাহিনী হবে। তো আমরা মাছ মাপার জন্য স্কেল নিয়ে চলে আসছি, ডিজিটাল স্কেল।
অ্যাঙ্গেল হয়ে গেছে, এটা হবে না।
ঠিক আছে, এই যে ডিজিটাল স্কেল আমাদের চলে আসছে, সে সেটিং করতেছে।
আর চালু দিয়ে নেই।
মেশিনের সুইচটা দিয়ে ফেলো।
এটা দে
এটা কি সমস্যা? কিটা জিরো করবো আমি?
এই যে আমাদের পাল্লা জিরো হয়ে গেছে। এবারটা আমরা মাছ দিব, দাও
মাইপে দিব না, না ইয়ে জগ জগ বিসমিল্লাহ।
একবারে দিয়ে দাও, পরে আমরা গুনে নিব যে কয় পিস হলো। তা আমরা মাছ ছাড়ার পরে 3.5 মাসে আজকেই প্রথম পুকুরে খ্যাপ মারছি এবং মাছগুলো মাপার জন্য তুলছি, গ্রেডিং করবো আজকে রাত্রে। এখন তো এটা আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কাজ চলতেছে। তো আমরা মাছটা এখনই মেপে নিব।
মনে রাখলে
পানি হবে সব পানি দেখে।
আর রাখা হতো কোনো বিষয়।
পানি নিচে ফাটা আছে।
জাল মারছে রে।
কি বলি? এটা পড়ছে
আমরা মাছটা দিলাম, ওই মাছ সবগুলো দিয়ে
এই আরো মাছ আছে এনে। এটা দেখি, এটা কত
পুরা 2 কেজি,
দাও,
রয়েছে,
এটা 2 কেজি 40 গ্রাম না,
মাছ দিয়ে দাও, সব মাছ দিয়ে দাও। তা আমাদের এই মাছগুলো 2 কেজি
পুরা 2 কেজি।
এটা দেখি।
হয়েছে। তো এর সাথে সাথে আমরা গ্লাস কাপটা মেপে নিলাম, 3 কেজি 600 গ্রাম হয়েছে।
3 কেজি 600।
ওইখানে 2 কেজি মাছের মধ্যে আমাদের একটু জিনিস বাদ যাবে, সেটা হলো
আরো আছে মনে হয়, থাকে দুই হাজার।
এটা মাপার দরকার নেই। সাদা ব্যাগটা কই?
কাঠদারা করা আছে 200 গ্রাম, সেই 200 গ্রাম বাদ যাবে ওর কাছ থেকে।
সাদা ব্যাগটা কই?
তার মানে আমাদের মাছটা হয়েছে এই জায়গায় 1 কেজি 800 গ্রাম।
আচ্ছা
না, 900 গ্রাম মতো আছে।
তা
না, পুরা
এক পুরা 2 কেজি, পুরা 2 কেজি।
1 কেজি 800 গ্রাম।
পুরা 2 কেজি, এই যে
পুরা 2 কেজি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পুরা 2 কেজি।
পুরা 2 কেজি।
না, পুরা 2 কেজি।
এবার 2 কেজি থেকে আমাদের কাঠদারা করা আছে, কাঠদারাটা হয় নাই, ওই কাঠদারাটা মাইনাস যাবে, সেটা হলো
কাক দ্বারা করা না। এই আচ্ছা, বিসমিল্লাহ। 2
এই এখন আমরা মাছটা মাপা শুরু গোনা শুরু করে দিলাম।
4
1 কেজি 800 গ্রাম মাছ হয়েছে।
6 3 গেল। হ্যাঁ,
আমরা জোড়া জোড়া গুনবো।
3 4 4 জন।
4 5 জনি 6, ওই দিলে 7।
আমাদের মাছ গোনার কাজ চলতেছে।
এই সাদা এই
আপু আসসালামু আলাইকুম।
22,
আপু
23,
23,
আপু আপু ভালো আছো?
24।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপু পুকুরে আছেন, বাসায় যা ফোন দিব না আপু?
24, 25,
আপু পুকুরে আছে, হ্যাঁ।
26,
আমাদের গণা প্রায় শেষের দিকে, গণা হয়ে গেল প্রায় শেষ।
শৈলা তো সব ভিজা আপু, সাকিবের পুকুরে আইছিলাম।
27,
ঠিক আছে আপু?
28,
আচ্ছা।
29, 30।
60
30,
60।
আমার মাছ 30টাই চলে এসেছে।
60টা। 2 কেজি মাছ নিয়েছিলাম, হয়ে গেছে 60 পিসে 2 কেজি। আলহামদুলিল্লাহ আমাদের মাছ চলে আসছে 30টাই কেজি।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তা এখন কি বলবো, আমাদের মাছ সাড়ে তিন মাসে চলে আসছে 30টাই কেজি, 30টাই কেজি, 30টা। এই সেই চাষি যার মাছ সাড়ে তিন মাসে চলে আসছে 30টাই কেজি। তো আমাদের মাছ মাপা শেষ। তা আপনাদেরকে আরেকটু সুন্দর করে দেখানোর জন্য আমরা কিছু মাছ পাল্লার উপরে দিয়ে দিলাম।
আর দেওয়া লাগবে না, এই লম্বা করে একটা দিয়ে দাও।
3 পিস, 6 পিস, 7 পিস মাছ দিয়েছি, যার ওয়েট হয়েছে 260 গ্রাম।
ডিসপ্লে তৈরি করলাম।
আপনাদেরকে ক্লিয়ারলি দেখাইতেছি ভিউটা, এই দেখেন
হ্যাঁ, আরেকটা দাও। পরে দেখে
292 গ্রাম। আরেক পিস মাছ দেওয়া হয়েছে, 8 পিসে হয়েছে 292 গ্রাম। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, আমাদের পাশে থাকবেন এবং আমরা কি কি ডোজ করে থাকি সেগুলোও দেখতে যদি চান অবশ্যই আমাদের সাথে থেকে যাবেন।
হয়েছে মায়ের একটা
এই দেখেন মাছগুলো আমরা সুন্দর করে পাল্লা একটা সিরিয়াল করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন।
চাচা
নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।
এই যে।